হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে এই যে ডিম পটল তো অনেক রকমভাবেই করি, আজকে একটু অন্যরকমভাবে করব। আজকে দুটো ডিম নিয়েছি, আর এখানে আমার চারটে পটল আছে। আর ডিম পটল ভাপা করব, তো ভাপিয়ে রান্না করব। কিভাবে করব সেটা একটু দেখবেন। আমি এবারে পটলগুলো পটলগুলো কেটে চুলে নেবে, ডিমটা সাইড করে রাখছি। পটলগুলোকে ছুলে নেব, পটলের দু সাইডে মাথাটা কেটে নেব। গোটা গোটা ডিম রান্না করলে অনেকটাই লাগে, চারজনের চারটে ডিম লাগবে। আমি দুটো ডিম দিয়ে চারজনের খাবার বানিয়ে নেব আজকে। এখন বর্ষাকাল, বাজার হাটে যাওয়া যাচ্ছে না, এভাবে পটলগুলো ছুলে নেব। যখন মানে বৃষ্টির সময় যদি কোথাও যাওয়া যাবে না, বাজার টাজার যাওয়া যাবে না, ঘরে যদি ডিম আর সবজি থাকে, আমরা ডিমটাও সবজির সঙ্গে রান্না করতে পারবো। তো এইভাবে পটলটা ছুলে নেব। সব কটা পটল আমি ছাড়িয়ে নিচ্ছি। চকলা নিয়েও করা যাবে, কিন্তু চকলা নিলে শক্ত শক্ত হয়ে যাবে, ওই জন্য আমি ছাড়িয়ে ভালো করে চকলাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আবার কিভাবে করছি দেখবেন। পটলটা এবারে ছাড়িয়ে নেবো সমস্ত কটা পটল। এই যে পটল কটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে আসছি পটলটা। এবারে একটা থালা নিয়েছি, পটলটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে এসেছি। এবারে এই যে একটা ঘষনিও নিয়ে নিয়েছি, ওই ঘষনি দিয়ে পটলটাকে এভাবে ঘষে নেব। এর আগেও অনেক ভাপা ডিম ভাপা ভিডিও দেখিয়েছি আপনাদেরকে, তো আমি এটাই দেখাতে চাই যে সমস্ত কিছুর সঙ্গে ডিমটা রান্না করা যায় আর কি। এই বীজগুলো নিজে থেকে যে এইভাবে সাইড হয়ে যাবে, এই যে ঘষে নিচ্ছি, বীজগুলো এক পাশে রেখে দিচ্ছি। আর এই যে পটলটা আমার একদম মিহিভাবে প্ল্যানভাবে বেরিয়ে যাচ্ছে। এই যে ডিম, এই পটলের বীজগুলো এই যে এইভাবে এদিকে এক সাইডে রেখে দিচ্ছি, বীজটা থাকবে না।
সব বীজগুলো সাইড হয়ে যাবে, বীজগুলো, তাহলে আর খাওয়ার সময় আমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। এই দেখুন, এইভাবে একদম প্লেন করে পটলটা ঘষে নিয়েছি। সমস্ত পটলগুলো ওইভাবে ঘষে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলগুলো সব ঘষা হয়ে গেছে, ঘষে নিয়েছি। আর এই যে কিছু পটল কচি ছিল, এই যে বীজ একটা দানা নেই, পটলের বীজগুলো সব বের করে নিয়ে মানে বেছে নিয়েছি। এই যে একটু সাইডে রেখেছি। এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। এই যে একটা বাটি নিয়ে আসছি। একটু জলগুলো তো চিপলে অনেকটা জল বেরিয়ে যাবে, একটু জলগুলো বের করে নেব। পটলের যা জল, না হলে দুটো ডিমের মধ্যে তো জল জল অংশটা বেশি হয়ে যাবে। তো এই জলটা ফেলবো না, আমি এই জলটা একটা বাটির মধ্যে বের করে রেখে দেবো, রান্নার কাজেই লাগাবো। এই যে এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে জলগুলো, পটলের জলটাকে বের করে দেবো। আর এই পটলের ইয়েগুলো নিয়ে নেব, কারণ অনেকটা জল জল আছে পটল, তো বেশি জল হয়ে গেলে ডিমটা সহজে, দুটো ডিম অতটা টানতে পারবে না, নুন দিলে আরও জল বেরোবে, ওই জন্য জলটাকে একটু বের করে নিচ্ছি একটা বাটির মধ্যে। এই যে কী সুন্দর লাগছে পটলের ইয়েগুলো। দুই একটা বীজ থাকলে অসুবিধা হবে না, ভালোই লাগবে। যারা পটলের বীজ খেতে ভালোবাসেন তাদের পক্ষে ভালোই লাগবে। এই সমস্ত পটলের রসগুলো বের করে নিয়েছি। তো এবারে এখানে দুটো ডিম ফাটিয়ে দেবো, যা যা দেওয়ার দেবো। ফার্স্টে নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিয়ে দেবো। জিরে তো রান্নার সময় মানে দিই। এবারে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবারে গোলমরিচটাও দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি। ডিমটা এখনও ফাটাইনি, ফাটাবো। সব জিনিসগুলো আগে দিয়ে নিই। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এটাও দিয়ে দেবো। এবারে ডিমটা ডিমটা আমি আলাদা একটা প্লেটের মধ্যে ফাটিয়ে নিচ্ছি, কারণ বলা যায় না ডিম সবসময়, এখন তো গরমকাল, ভালো থাকতে পারে নাও থাকতে পারে। এই যে এইখানে ডিমটা ফাটিয়ে নিচ্ছি।
কারণ ওখানে ফাটালে, ওটা পটলের উপরে ফাটালে যদি খারাপ পড়ে তাহলে আমার সমস্ত জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য আলাদাভাবে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এবারে ডিমটা ঢেলে দেবো এখানে। এবারে যে কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, ভালো করে ফেটিয়ে নেবো। এবারে ডিমটা ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কালারটা ভালো হবে, একটু লাল লাল হবে, ওই জন্য আবার একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নেব। এভাবে দেখতে ভালো লাগবে। তো ঠিক আছে, এবারে আবারও কী কী দিতে হবে, আর কিছু দেওয়ার মতো কিছু নেই। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে আবারও একটা টিফিন বাটি নিয়ে এসেছি, এটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ডিমটা লেগে না যায়। একটু ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি ভালো করে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি ডিম ভাপা। যখন কিছু থাকে না বন্ধুরা তখন অল্প জিনিস দিয়ে তো চালাতে হয়, তাই ডিমটা দুটো ডিম দিয়ে আজকে চালিয়ে দিচ্ছি। তো এবার সব ব্যাটারগুলো এখানে ঢেলে নেব। সাইডে কিছু লেগে আছে, এই যে ওগুলো ছাড়িয়ে নিচ্ছি, হাত দিয়েই ছাড়িয়ে নেব। এটাও সাইড করে রেখে দিলাম। এবারে ভালো করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে একটা ঢাক ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এবারে ভাপিয়ে নেব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। কড়াই জল নিয়ে নিয়েছি, জল বসিয়ে দিচ্ছি। একটু লেবু রস দিয়ে দিচ্ছি, কড়াইটা যাতে আমার কালো না হয়ে যায়। জাস্ট একটু লেবু রসটা দিয়ে দিলাম।
বন্ধুরা, এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। আমার সিদ্ধ হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। আর লেবু রস দেওয়াতে কড়াইটা আমার একটু কালো হয়নি। তো এবারে একটু ঠান্ডা হতে দেব, তারপরে আবারও ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, আমার কৌটোটা ঠান্ডা হয়ে গেছে। এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে ডিমটা বের করে নেব। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবারে ছুরি দিয়ে কেটে নেব। এর আগেও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি ডিম ভাপানো অন্যান্য সবজি দিয়ে। তো আজকে পটল দিয়ে, পটল দিয়েও অনেক রকমভাবে ডিম আমি রান্না করেছি, সেগুলো সব দেখানো আছে, আপনাদেরকে দেখিয়েছি। কম কম উপকরণে বেশি লোকের খাওয়া হয়ে যাবে আর কি। দুটো ডিমে কজন খাবো আমরা? দুজনই খাবো গোটা গোটা খেলে। আর এই যে এভাবে করেছি, এতে কম করে চারজন তো আরামসে খেতে পারবো। তো এই জন্য সব কটা ডিম আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। ধোকার মতো করে আমি ডিজাইন করতে পারি না, এই যে এই জন্য এভাবে আমি কেটে নিচ্ছি। চার পাঁচজন আরামসে খেয়ে খেতে পারবে এভাবে রান্না করলে। এই যে একদম গোটা গোটা দু পিস করে খেলেও, এই যে দেখুন দুদিকেই দেখাচ্ছি মাঝখানে, এই যে একদম শক্ত শক্তভাবে হয়ে গেছে। এই যে এবারে একটু এগুলোকে ভেজে নিতে হবে। তো দু পিস করে খেলেও তো এখানে দুজনে, তিনজন, চারজন, আমি বড় বড় করে পিস করলাম। তো যাই হোক, চার পাঁচজনের খাওয়া হয়ে যাবে দুটো ডিমে আর চারটে পটল দিয়ে। তো ঠিক আছে, এবারে রান্নায় চলে যাব। আবারও আবারও গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। আজকে আলু দিয়ে করব।
তেলটা গরম হতে দেবো একটু। তেল গরম হয়ে গেছে, এবারে আলু কটা আগে ভেজে নেব। আলু দিয়ে রান্না করব আজকে। আলুটা লাল লাল করে একটু ভেজে নেব হালকা, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। ডিম ভাজি, আলুটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। হালকা ভেজেছি, খুব বেশি ভাজিনি। ওই তেলের মধ্যে ডিম কটা ভেজে নেব, ভাপানো ডিমটা। একবারে হবে না, দুবারে একটু হালকা এদিক ওইদিক ভেজে নেব লাল লাল করে। যেহেতু পটল এটা সাইড দিয়ে একটু ভালো করে শক্ত হয়ে যাবে। এ দেখুন আমার দুদিকেই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, হালকা লাল হয়েছে, বেশি আর লাল করছি না। এ দেখুন এবারে একটা একটা করে তুলে নেব। খুব বেশি ছোট করিনি, একদম ডিমগুলো মিডিয়াম সাইজের কেটেছি। বাকিগুলো এভাবেই ভেজে নিচ্ছি। ডিম কটা ভাজা হয়ে গেছে আমার। এবারে ফোড়নে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এই যে গোটা জিরে, জিরেটা একটু ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে। এবারে একটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঘষে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি এক চামচ। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, কয়েকটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। জিরে বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক এক চামচের একটু বেশি, ছোট ছোট চামচ। ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচের একটু বেশি। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। হলুদ দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এবার একটা টমেটো ঘষে নিয়েছি, টমেটো একটা মিডিয়াম সাইজের টমেটো ঘষে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিচ্ছি। এই যে একটা তেজপাতা ছিঁড়ে দিচ্ছি। বন্ধুরা, একটা জিনিস ভুল হয়ে গেছিলো, এই যে পটল থেকে যে জলগুলো বের করেছিলাম ওই জলটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে কষিয়ে নেবো এটাও, তাহলে কাঁচা গন্ধ আর থাকবে না। এবারে নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আমার ডিমের আমলেটে, ডিম ভাপাতে নুন দেওয়া আছে। এবারে মশলাগুলোর মধ্যে যতটা প্রয়োজন নুন নুন দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু চিনিও দিয়ে দেবো, তরকারিটা একটু ব্যালেন্সটা ঠিক রাখবে। ছোট্ট চামচে হাফ চামচের একটু বেশি দিলাম চিনিটা।
এবারে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে আমার তেল ছেড়েছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাও কষিয়ে, আলু কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। আলুটা যাতে সিদ্ধ হয় সেভাবে ঝোলটা জলটা দিয়েছি। এবারে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ ডিমের, তারপরে ডিমের আমলেটটা দেবো। আগে আলুগুলো সিদ্ধ করিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলছি। এবারে এমন একটা ঢাকনা, ঝোলটা আমার ফুটে গেছে, আলুটা যে সিদ্ধ হয়ে গেছে। এবারে ডিমটা দিয়ে দেবো। এবারে আবারও ঢাকনা খুলছি। আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন একদম স্পঞ্জের মতো নরম হয়ে আছে ডিম পটল ভাপাটা। এবারে একটু গরম মশলা দিয়ে দেবো, ছোটো চামচে এক চামচ দিলাম। ভালো করে মিশিয়ে দেবো। ধনে পাতা থাকলে ধনে পাতা দেওয়া যায়, ধনে পাতা যেহেতু এখন তো গরমকাল ধনে পাতা পাওয়া যায় না। এবারে তেজপাতা, তেজপাতাটা তুলে ফেলে দেবো। গরম মশলাগুলো তুলে ফেলতে পারবেন।
এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। দুটো ডিম দিয়ে চার পাঁচ জনের খাবার আমার হয়ে গেল। এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডিম পটল ভাপা তরকারি আমার হয়ে গেছে। এই দেখুন ডিমটা, ডিম পটল ভাপাটা কত সুন্দর হয়েছে। এটা আপনারাও ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। দেখতে যেমন হয়েছে খেতেও তেমনই টেস্টি হয়। দেখুন একদম নরম হয়ে গেছে, স্পঞ্জের মতো নরম হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি চামচ দিয়ে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। এই যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার তরকারিটা, ডিম পটল ভাপার তরকারিটা কেমন হয়েছে। আর আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একদিন। অল্প উপকরণ দিয়ে অনেকজনের খাওয়া হয়ে যাবে। দুটো গোটা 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 যদি ডিম রান্না করতাম দুজনের বেশি খেতে পারতাম না, কিন্তু এই যেভাবে রান্না করেছি এই দিয়ে চার থেকে পাঁচজনের খাবার আরামসে হয়ে যাবে। তো আরও সাইজে যদি ছোট ছোট করেন আমলেট মানে ভাপাটা, তাহলে আরও ছজনেরও হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা এভাবেই পাশে থাকবেন। অনেক বন্ধুরা পাশে আসছেন, খুবই ভালো লাগছে, দেখছেন, লাইক করছেন, তো খুবই আনন্দ হয়। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। বেশি একটু বক বক করি, তো তার জন্য ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এটুকুনই।